মা বাবা আর কি কোর্টে গেছেন, তারা চাইছে যে আমি যাতে ডিবাপি নামটা না ইউজ করি।
ডিবাপি ঠিক আজকে থেকে হয়ে গেছে Anirban biryani and caterers. কি Anirban biryani and caterers দাঁড়িয়ে আছি নাকি ডিবাপিতে দাঁড়িয়ে আছি?
এখন Anirban biryani and caterers.
আচ্ছা দেখো, নতুন কিন্তু লোগো পড়ে গেছে Anirban biryani and caterers. রাতোরাত এই নামটা চেঞ্জ হওয়ার পিছনে রহস্যটা কি? তাহলে কি ডিবাপি পুরোপুরি বন্ধ হয়ে যাচ্ছে?
এখন আপাতত পুরোপুরি বন্ধ আছে, কেননা একটা কোর্টের রায় আছে, কোর্ট একটা অর্ডার দিয়েছে যে এখন এই মুহূর্তে ডিবাপি নামটা ইউজ করা যাবে না। তো আমাকে তো ব্যবসাটা চালাতে হবে, তার জন্য আমি আমার নিজের ব্র্যান্ড লঞ্চ করলাম অনির্বাণ বলে। কোর্টের অর্ডারকে অমান্যতা করা যাবে না। এখন বর্তমানে তিনটে ব্রাঞ্চ।
তিনটে ব্রাঞ্চ, তিনটে ব্রাঞ্চে কি এই Anirban biryani and caterers আছে?
একদম একদম।
হয়ে যাবে, তাই তো? আচ্ছা, এই যে কোর্টের ব্যাপারটা তুমি বললে, কোর্ট অব্দি যাওয়া কেন?
কোর্ট অব্দি যাওয়া, দেখো কোর্টে তো আর আমি যাইনি, আমার মা বাবা আর কি কোর্টে গেছেন, তারা চাইছে যে আমি যাতে ডিবাপি নামটা না ইউজ করি। তো তাদের এটা ইচ্ছে যে ডিবাপি তারাই চালাবে, এবং হতে পারে আমি সেখানে কোথাও ব্যর্থতা আমার আছে হবে হয়তো, তারা সেটা মনে করছে যে তাদের সেল নষ্ট হচ্ছে আমার কারণে, এবং হয়তো আমি তাদের কিছু রুলস ফলো করছি না। তো সেই কারণে তারা একটা কোর্টে আবেদন করেছে, ইনজাংশন জারি করেছে যে আমরা ডিবাপি নামটা মধ্যমগ্রাম, সোদপুর এবং দোলতলা ইউজ করতে দেবো না। তো আমি প্রথম দিন থেকেই ডিবাপি বিরিয়ানি অ্যান্ড ক্যাটারার্স নামেই ব্যবসা করে এসেছি।
আমরা এই ডিবাপিতে রাত্রিবেলা দাঁড়িয়ে আছি, এখন প্রায় 10টা বাজে। আর বিরিয়ানি হাঁড়ি যদি তোমাদেরকে দেখাই, লম্বা করে এরকম বিরিয়ানির শাড়ি হাঁড়ি কিন্তু আছে। দাদা, এখন পার ডে কটা করে হাঁড়ি যাচ্ছে?
18টা 20টা করে যাচ্ছে পার ডে।
প্রত্যেকটা জায়গাতে ডিটাকে কিন্তু মিসিং করে দেওয়া হয়েছে, তাই তো দাদা?
একদম।
প্রত্যেকটা জায়গা যদি ডিটাকে দেখি, ওইদিকে ডি বাপি, এইদিকে ডি, এমনকি যদি লাইটিং এর দিকে যাই, এই দিকটাও কিন্তু মিসিং করে দেওয়া হয়েছে। কোথাও না কোথাও নিজের মনকে খারাপ লাগছে না?
খারাপ তো লাগছেই, কেননা এই ব্র্যান্ডটার জন্য আমি অনেক দূর অব্দি চিন্তা করেছিলাম, ভেবেছিলাম যে ইউনাইটেড ভাবে ব্যবসা করবো, বা আমার নামটাকে অনেক দূর নিয়ে যাব, কিন্তু সেই সৌভাগ্যটা আমার হলো না, সেই সুযোগটা আমার হলো না। তুমি যেই জিনিসটাকে না একদম ছোট থেকে বড় করবে, হঠাৎ করে সেই জিনিসটা যখন তোমার থেকে সরে যায়, একটু কষ্ট তোমার হবেই, সেই দুর্বলতাটা থাকে। কিন্তু যাই হোক, এটা বাস্তবটাকে মেনে নিতে হবে। আমার দুর্ভাগ্য, আর মা বাবার সাথে কোনোদিনও লড়াই করা যায় না, সেই জন্য আমি নিজের স্ব ইচ্ছাতেই Anirban নাম মে এখন আর কোনো বাউন্ডিংস নেই।
সবকিছু ভুলে যাবো।